Capital number 10, Lionel Messi.
একজন Lionel Messi শুধু গোল করেন না, সে ফুটবল প্রাণ ভক্তদের হৃদয় জয় করেন সশব্দে উল্লাস আনন্দের মহাযজ্ঞ। ফুটবল ইতিহাসের পাতায় পাতায় এখন মেসির গল্প। মেসি শুধু শিরোপা জিতেন না, মেসি মাঠে থাকলে জিতে যায় ফুটবলও। তার ভক্তদের সংখ্যা আসলে জানা নেই, সেই কারণেই বিতর্ক ওঠে বারবার, কে সেরা, মেসি নাকি পেলে না ম্যারাডোনা? কে সেরা সেই প্রশ্ন ছাপিয়ে আধুনিক ফুটবলে মেসি এক অনন্য অসাধারণ গোল মেশিনের নাম। মেসি শুধু নিজেই গোল করেন না, গোল করানো সঙ্গে পুরো দলের আক্রমণ সাজান, নেতৃত্ব দেন, প্রয়োজনে সামাল দেন রক্ষণ দুর্গ। তার যোগফল 886 গোলের রেকর্ড। গোল মেশিন মেসি এক মৌসুমে লা লিগায় সর্বোচ্চ 50 গোল করে রেকর্ড গড়েছেন। মৌসুমে গোলের 73 রেকর্ড ইউরোপীয় ফুটবলে। এল ক্লাসিকোতে সর্বোচ্চ 25 গোলও তার কবজায়। সবশেষে ক্লাব বিশ্বকাপ ফুটবলে মেসির গোল 6টি। এই আসরেই টানা 5 ম্যাচে জোড়া গোলের রেকর্ড গড়েন, যদিও তার দল কোয়ার্টার পর্বে হেরে গেছে। শুরুটা স্থানীয় দল গ্রান্দলিতে। প্রতিভাবান মেসিকে বার্সা চিনতে ভুল করেননি। মাত্র ১৩ বছর বয়সেই তারা একাডেমিতে তুলেছিল, আর পিছু ফিরে তাকাননি। উচ্চতা থমকেছিল 4 ফুট 4 ইঞ্চিতে। গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সিতে ভুগেছিলেন মেসি। সেই মেসি উচ্চতা 5 ফুট 7 ইঞ্চিতে নিতে টানা 3 বছর ইঞ্জেকশন নিয়েছেন। মাসে খরচ হতো $১,৫০০। এই খরচ দিয়েই বার্সাই তাকে ঋণী করেছে। মেসিও বার্সাকে উজাড় করে দিয়েছেন। ২০০৪ সালে মাত্র ১৭ বছর বয়সে মেসি বার্সার মূল দলের হয়ে মাঠে নামেন। মাতিয়ে দেন মাঠ, তাতিয়ে ওঠে গ্যালারি তার প্রতিভা দেখে। এরপর বিশ্বসেরা হয়ে উঠতে খুব বেশি সময় নেননি। এরই মধ্যে ২০১৭ সালে মেসি বিয়ে করেন দীর্ঘদিনের বান্ধবী রোকুজ্জোকে। তাতেও রকমফের হয়নি। গত ৮ বছরে একটুও নেতিয়ে যেতে দেখা দেয়নি এই কিংবদন্তি ফুটবলারকে। বরং মনে হয় ৩৮ বছরে এসেও তার ধার বাড়ছে। ফুটবল মানেই এক অনুভূতির নাম, আর সেখানে হৃদস্পন্দনের নাম মেসি। পায়ের জাদুতে থরথরে জমাট সব ফুটবল গল্প। মেসি নতুন প্রজন্মের অনুপ্রেরণা, সংগ্রামী এক ফুটবলার আর স্বপ্নস্পর্শী এক জীবন্ত ফুটবল কিংবদন্তি। ১৯৮৬ সালে আর্জেন্টিনাকে শিরোপা এনে দিয়েছিলেন ম্যারাডোনা। দীর্ঘ বিরতির পর ২০২২ সালে মেসির হাত ধরেই শিরোপা পেয়েছে আর্জেন্টাইনরা। বিশ্বকাপে ম্যারাডোনার ১০ গোলের রেকর্ড স্পর্শ করেছেন। মেসির চোখেও আনন্দাশ্রু দেখেছি বিশ্বকাপ শিরোপা জয়ের পর। বিশ্বকাপে তিনবারের ব্যর্থতা ঘুচিয়ে মেসি শিখিয়েছে কখনো হাল ছাড়তে নেই।